ওই দুনিয়ার দেবা, তোর বেটি বাচ্চা মোর পেটত। না না, মোর মোর বাচ্চা তোমার পেটত আছে। ওই কি রে, কি কি করে না না, তোমার বাচ্চা মোর পেটত আছে।
এই চেংড়ার বোধহয় মাথাটাই খারাপ হয়ে গেছে। একবার কয় মোর বেটির বাচ্চা উয়ার পেটত, আর একবার কয় উয়ার বাচ্চা মোর পেটত, আর একবার কয় মোর বাচ্চা উয়ার পেটত। তুই সকাল সকাল কি কোনো নেশা করছিস নাকি রে বাবু? কত মক।
ইস, কি ভুলভাল বকি ধরছুং রে, কোবা দেন কি কি হইয়া গেছে কি? হ, এবার মনে পড়ছে, ওই চেংড়ি বাবু ভয় খাতুং না, তোমার ভাই যে আলু না, চেংড়ি বাবু ভয় খাতুং যে, ভয় খাইলে হবে না কিন্তু, চেংড়ি পটে লাগবে। যাং, স্টাইল হইয়া তো পটে লাগবে, তাহলে পটিবে কেমন? যাং। সত্যি কথা বলতে কি, আমার বাচ্চা তোমার মেয়ের পেটে আছে।
ওরে বাপরে বাবা, যে কোন পাগলের পালাত পড়ছুং রে। এ বাবু, তুই আজি মোর কি আজি মাথা খাবার আছিস কত? হুম, তোর কোনো কথা ঠিক নাই। তুই এটা থেকে যা তো, যা, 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 মোর মাথাটা না খাইছ, যা, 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 যা।
জানোয়ার, তোর বেটি দেখে আন, কথাটা হয় না না ভাই। তোর মুই জামাই হম জামাই, তুই মোক বাউ কুবা ধরছিস না?
বর্তমান কাজে দিনকাল বাই, মোর বেটিও প্রেম করতে পারে মনে হয়। এলা কি কং, এই চেংড়াটাকে কি কং, আর সে কি কচ্ছে, মোর মান সম্মান বোধহয় খাবে নষ্ট, চেংড়াটা ভয় দেখা আর কেনা। এ বাউ, কথাটা যদি মিথ্যা হয়, তাহলে কিন্তু তোর বারো বাজে দিম, কয়া দিলুম বল। এই মোর বেটি গেলা ডেকাংছে নোস।
দেখাংছে মানে? এলাই দেখা, মুই তোর আজ বিচার করি যাইম। চল।
চল তো, তো চল, কোটে তো দেখো আজি, যদি না হয় তাহলে তোর বারো বাজাইম বল।
ঠিক আছে।
চল। চল এলাই।
চল।
এ বেটি, বাড়ি থেকে বেরিয়ে তো। এই কোন চেংড়া আছে তোর নামে কি কি কথা, এলা ফট করে বেরিয়ে তো দেখুন।
কি বাবা? ইয়ে কেন যাচ্ছে বাড়ি? ইয়ে বোধহয় আজি বাবার দ্বারা মোক ডাং খোয়াবে। বাঘ বোধহয় সব কথাই বোধহয় কয়েছে। বাবা তো আজি খুব রাগ হইছে। কি এলা করং বাড়ি? বাবা তো আজি মোক আজি ডাঙাবে।
এ বেটি, এই দে, দে, দিয়ে আয়। এই চেংড়াটা কি তুই চিনিস? এই চেংড়াটা বলে তোর সাথে বলে প্রেম করে, আসিয়া তো আমাকে অনেক কিছু কথা কওয়াচ্ছে তোর নামে। কি শুনি তোর চেংড়া? এলা এটা আয়, ফট করে কয়া দিলুম বল।
মোক চিনি মানে? মুই হচ্ছুং ওরে হৃদয় রাজা।
বাবা, ইয়ে না মোক অনেক ডিস্টার্ব করে। মুই প্রেম করি চাং না, তাও মোর সাথে প্রেম করি চান দেয়।
কিরে, এলা কি শুনি তোর মোর বেটি, এলা কি কয়? তুই বলে মোর বেটি প্রেম করিস চান্দাস?
আ, তুই মোক ভালোবাসিস না? মুই যে তোকে আইফোন দিছুং, তারপরে আয়না দিছুং, তারপরে লিপস্টিক দিছুং, তারপরে গয়না টয়না যে টাকা টাকা সব দিছুং। ওরে এলা মুই জানতে দে, দে, মুই উঠেন না, এলাই রিটার্ন নাগবে।
মুই তোক ওইলে জিনিস আর রিটার্ন দেওয়ার পাইম না। তোক যদি মোর বিয়ে করে নাগে তাও মুই রাজি আছং, তাও আর ওইলে জিনিস রিটার্ন দেওয়ার পাইম না।
এই চেংড়াটা তোর যেটা কথা কইল সেটা তো ঠিকই হয়ে গেল। মোর বেটিও ওর সাথে প্রেম করে আর অনেক কিছু জিনিস নিছে, মোর মান সম্মান শেষ করে দিল। কি করেন গেল এই চেংড়াটা, কি কইম এলা মুই মনে হলো।
কি শ্বশুর বাবা, দেখলেন তো? এলা মোক এলাই জামাই কই দেখান।
বেটি, তুই কার সাথে কি বারে নটর পটর করিস? আর মানসির চেংড়া এসে মোক এই অপমান করে, হ্যাঁ? তোর প্রেমের ইয়ে গান, তোর প্রেমের সঙ্গে মিটে নষ্ট বেটি আছে।